আমি অবাক হব না কালকে যদি অভিষেক ব্যানার্জি মানে ভাইপো, তার মাধ্যমে তৃণমূল থেকে একটা পোর্শন ভেঙে বেরিয়ে এখানে সরকার তৈরি করে। সমস্যা আছে, এই সমস্যাগুলো তো এই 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 প্রশ্রয় এবং প্ররোচনাগুলো নিয়ে তো কথা বলতে হবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে বাঁচাবার জন্যে আজকে এই ইন্ডিয়া জোটের সামনে এক কথা, এই বিয়াল্লিশটা আসনেই আমি আমি একাই কাফি। ভালো তো আপনি লড়ুন না, কে বারণ করেছে? চব্বিশ আঠেরো আগেরবার তো মানে আগেরবার তো বাইশটা আসনে জিতেছিলেন একা লড়ে। শুভেন্দু অধিকারী এরমভাবে শেখ শাহজাহানের হাত তুলে ধরে বলছে, এই যে আমাদের ছোট ভাই শাহজাহানের নেতৃত্বে আমরা সন্দেশখালী থেকে লিড নেব। আপনি জানতেন না তখন? তখন শেখ শাহজাহান দেবশিশু ছিল? তখন শেখ শাহজাহান খুন করেছেন আপনি এতদিন বাদে জানছেন? তাহলে আপনি একটা খুনের ঘটনা জানার পর আপনি প্রশ্রয়টা কেন দিয়েছেন? ছ্যাবলাম হচ্ছে এগুলো, সমস্যাগুলো এখানে। আমরা তো প্রথম দিন থেকে বলে আসছি যে এই দুটো ফুলের মাঝখানে দাঁড়িয়ে সকালে পদ্মফুল, বিকেলে তৃনমূল, দিনের শেষে আপনি এপ্রিল ফুল। এই আপনাকে এই এপ্রিল ফুলটা গত এগারো বছর ধরে, বারো বছর ধরে এই রাজ্যে করা হচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের সুবাদে। সুজিত বোসের বাড়ি থেকে কিছু না পাওয়া যাওয়াটা হচ্ছে গিয়ে এমন একটা ব্যাপার যে তোমার বাড়িতে আধার কার্ড না থাকা। সুজিত বোস রোলের দোকান থেকে শুরু করে আজকে কয়েক হাজার কোটি টাকার মালিক, স্বপ্নে হয়েছে? তুমি গত চোদ্দ বছর ধরে বা গত বারো বছর ধরে এই মানুষগুলোর উত্থান এবং আর্থিক উত্থান যদি তুমি দেখো, রূপকথা। এবার রূপকথা দেখতে ভাল লাগে, বাস্তবে হয় না। এটা এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে সন্দেশখালিতে আরেকবার যাবে না, কারণ ওই যে বললাম প্রশ্রয় এবং প্ররোচনা, এইটা দুপক্ষেই চলছে। ঠান্ডা মাথায় ভেবে দেখো, সন্দেশখালিতে শেখ শাহজাহান, শেখ শাহজাহানকে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, উত্তর চব্বিশ পরগনার সভাধিপতির নাম কি? নারায়ণ গোস্বামী। নারায়ণ গোস্বামীকে আজ অব্দি কল করা হয়েছে, ইরিগেশনের কাটমানি থেকে শুরু করে সব কিছু শাহজাহানের কাছে পৌঁছয়, কিন্তু সম্ভব না। কেন বলো তো? তোমাকে একটা এক্সাম্পল দিই।
E nine সংবাদে স্বাগত, আমি ফারদিন, আমার সঙ্গে রয়েছেন অভিষেক ব্যানার্জি, কংগ্রেস মুখপাত্র। কথা বলবো ইন্ডিয়া আইএনডিআই গঠবন্ধন আজ ভার্চুয়াল বৈঠক, সেখানে মুখ্যমন্ত্রী গরহাজির, মানে না কি বলবেন এবার?
দেখুন, আমরা যখন এই ইন্ডিয়া জোটটা শুরু হয়েছিল তখনই আমরা একটা কথা বলেছিলাম যে যত ট্রেন এগোবে অনেকে এই ট্রেন মানে অনেক বগি ট্রেন থেকে বেরিয়ে যাবে, কারণ তাদের তো আপনি বাঁচলে বাপের নাম, তাদেরকে তো ভাইপোকে বাঁচাতে হবে, তাদেরকে তো নিজেদের আশেপাশে যারা আছে সেই কুশীলবদের বাঁচাতে হবে, তাদেরকে তো তাদের দিল্লির যারা অধিকর্তা তাদেরকে তো খুশি করতে হবে। এটা তো স্বাভাবিক। আমরা প্রথম দিন থেকে বলে আসছিলাম যে যাদের মুখে এবং মনে ফারাক তাদেরকে নিয়ে লড়াই চলবে না, এবং যত সময় আসবে এই মুখে এবং মনে ফারাকটা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে।
গুরুত্ব দেওয়া হয়েছে আইন একবার।
খুব স্বাভাবিক ব্যাপার, কারণ আমি তোমায় আগেও বলেছিলাম যে ঘটনাচক্রে যার নাম তুমি করতে চাইছো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা রাজ্য থেকে বিলং করেন সেখানে বিয়াল্লিশটা লোকসভার সিট, তাকে সংখ্যার নিরিখেই গুরুত্ব দিতে হবে। এবং অন্তত জনমানস এই পারসেপশনটা ছিল যে না, উনি হয়তো বিজেপি বিরোধী। এই হয়তোটা এখন আস্তে আস্তে খুব প্রকট হয়ে যাচ্ছে। তুমি একটা বুকে হাত দিয়ে একটা কথা বলো তো, যে অভিযোগে কালীঘাটের কাকুর ধরা পড়ছেন এবং যে নামগুলো বলা হচ্ছে সেই অভিযোগে অভিষেক ব্যানার্জি বাইরে থাকেন কি করে? যদি সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সকে গুরুত্ব দিতে হয়, অভিষেক ব্যানার্জি আজকে জেলে থাকার কথা। রাজীব কুমার ছেড়ে দাও, রাজীব কুমারকে কুণাল ঘোষের সঙ্গে সামনে বসার সময় তার এগেনস্টে তদন্ত কে করেছিল? গ্রেফতার করেছিল হচ্ছে কলকাতা পুলিশ। আর তখন কুণাল ঘোষ এবং রাজীব কুমারকে মুখোমুখি বসিয়েছিল কে? সিবিআই। আমি একটা জাস্ট সহজ সাধারণ প্রশ্ন করতে চাই, সারদা কাণ্ডে, নারদা কাণ্ডে বা এই সময় যে চিটফান্ড কাণ্ডের ঘটনাগুলো কি তামাদি হয়ে গেছে? উত্তর না। রাজীব কুমার এই মুহূর্তে পশ্চিমবঙ্গ পুলিশের ডিজিপি, ওসি নয়, কনস্টেবল নয়, ডিজিপি। সিবিআই চার্জশিটে নাম থাকা একটা মানুষ কি করে হতে পারে? প্রশ্নগুলো তুমি করবে না। তোমার সবথেকে বড় মুখপাত্র, সে মুখপাত্র বাইরে আছে কার দাক্ষিণ্যে? এবার দুটো তো সাইমালটেনিয়াসলি সত্যি হতে পারে না। হয় বলতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদী এবং বাকিরা আজ অব্দি যা যা কথা বলেছেন সব মিথ্যে কথা। আর যদি সত্যি হয়ে থাকে তাহলে সত্যি জানার পরও কেন্দ্রীয় সরকার কাকে খুশি করতে এখনো গ্রেফতার করছে না, বলতে হবে তো। এবং আনুগত্য তো দুপক্ষেই হতে হবে, নাহলে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কেও এখন তাদের আরএসএস এর দুর্গাকে, আরএসএসকে খুশি করতে হবে, খুব স্বাভাবিক এগুলো।
গতকাল ইডি ছাপ্পা মেরেছে তিন জায়গায়, খালি হাতে ফিরেছে, কিন্তু প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে যাচ্ছে এই জায়গাটায় যেখানে সন্দেশখালিতে এখনও অধরা যারা ইডিকে মারধর করলো সেখানে তাকে গ্রেপ্তার নয়, কিন্তু তারপরে ইডি এখানে ছাপ্পা মারছে, দ্বিতীয়বার কিন্তু গেল না সেখানে।
প্রথম কথা হচ্ছে যে কালকে যে তিনটে জায়গায় গেছে তার ভেতর একজন হচ্ছে সুজিত বোস, যার বিরুদ্ধে আমি নিজে বিধানসভায় দাঁড়িয়েছিলাম। সুজিত বোসের বাড়ি থেকে কিছু না পাওয়া যাওয়াটা হচ্ছে গিয়ে এমন একটা ব্যাপার যে তোমার বাড়িতে আধার কার্ড না থাকা। সুজিত বোস রোলের দোকান থেকে শুরু করে আজকে কয়েক হাজার কোটি টাকার মালিক, স্বপ্নে হয়েছে। তুমি গত চোদ্দ বছর ধরে বা গত বারো বছর ধরে এই মানুষগুলোর উত্থান এবং আর্থিক উত্থান যদি তুমি দেখো, রূপকথা। এবার রূপকথা দেখতে ভাল লাগে, বাস্তবে হয় না। এটা এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে সন্দেশখালিতে আরেকবার যাবে না, কারণ ওই যে বললাম প্রশ্রয় এবং প্ররোচনা, এইটা দুপক্ষেই চলছে। ঠান্ডা মাথায় ভেবে দেখো, সন্দেশখালিতে শেখ শাহজাহান, শেখ শাহজাহানকে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, উত্তর চব্বিশ পরগনার সভাধিপতির নাম কি? নারায়ণ গোস্বামী। নারায়ণ গোস্বামীকে আজ অবধি কল করা হয়েছে। ইরিগেশনের কাটমানি থেকে শুরু করে সব কিছু শাহজাহানের কাছে পৌঁছয়, কিন্তু সম্ভব না। কেন বলো তো? তোমাকে একটা এক্সাম্পল দিই। শুভেন্দু অধিকারী বলছেন দু হাজার উনিশ লোকসভার সময় এই শেখ শাহজাহান তিনজন থেকে চারজন বিজেপি কর্মীর খুনে অভিযুক্ত। অনেক ছবি মার্কেটে এসছে, আমরা অনেক ক্লিপিং দেখিয়ে দিতে পারি যে নুসরাতের প্রচারে শুভেন্দু অধিকারী এরমভাবে শেখ শাহজাহানের হাত তুলে দিয়ে বলছে, এই যে আমাদের ছোট ভাই শাহজাহানের নেতৃত্বে আমরা সন্দেশখালী থেকে লিড নেব। আপনি জানতেন না তখন? তখন শেখ শাহজাহান দেবশিশু ছিল? তখন শেখ শাহজাহান খুন করেছেন, আপনি এতদিন বাদে জানছেন? তাহলে আপনি একটা খুনের ঘটনা জানার পর আপনি প্রশ্রয়টা কেন দিয়েছেন? ছ্যাবলাম হচ্ছে এগুলো, সমস্যাগুলো এখানে। আমরা তো প্রথম দিন থেকে বলে আসছি যে এই দুটো ফুলের মাঝখানে দাঁড়িয়ে সকালে পদ্মফুল, বিকেলে তৃনমূল, দিনের শেষে আপনি এপ্রিল ফুল। এই আপনাকে এই এপ্রিল ফুলটা গত এগারো বছর ধরে, বারো বছর ধরে এই রাজ্যে করা হচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের সুবাদে। কেন্দ্রীয় সরকার অরবিন্দ কেজরিওয়ালকে সমন পাঠাতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠাতে পারে। তাহলে এটা স্বীকার করতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে যে অভিযোগগুলো আপনার দলের কর্মীরা করছেন, আপনার দলের নেতা মন্ত্রীরা করছেন, তাহলে সেই অভিযোগটা মিথ্যে। আর যদি অভিযোগটা সত্যি হয়ে থাকে, আপনি সমন পাঠাননি কেন? সমস্যাটা হচ্ছে এখানে যে নরেন্দ্র মোদীর নিজের ট্র্যাক রেকর্ডটা খুব গোলমেলে। নরেন্দ্র মোদী মহারাষ্ট্রের অজিত পাওয়ার, ছগন ভুজবলদেরকে অভিযুক্ত করার পর তাকে জামাই আদর করে ডেকে এনে মন্ত্রিসভায় শুধু জায়গা দেয়নি, অর্থমন্ত্রক দিয়েছে, উপমুখ্যমন্ত্রী করেছে। আর ওদের একটু ভাইপো প্রীতি আছে তো, আমি অবাক হব না কালকে যদি অভিষেক ব্যানার্জি মানে ভাইপো, তার মাধ্যমে তৃণমূল থেকে একটা পোর্শন ভেঙে বেরিয়ে এখানে সরকার তৈরি করে। সমস্যা আছে। এই সমস্যাগুলো তো এই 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 প্রশ্রয় এবং প্ররোচনাগুলো নিয়ে তো কথা বলতে হবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে বাঁচাবার জন্যে আজকে এই ইন্ডিয়া জোটের সামনে এক কথা, এই বিয়াল্লিশটা আসনেই আমি আমি একাই কাফি। ভালো তো, আপনি লড়ুন না, কে বারণ করেছে? চব্বিশ আঠেরো, আগেরবার তো মানে আগেরবার তো বাইশটা আসনে জিতেছিলেন একা লড়ে। আপনার সুবাদে আপনার অর্জুন সিং, আপনার শিশির অধিকারী, কে যে কোন দলে আছে আমরা জানি না আজ অব্দি দাঁড়িয়ে। আপনারা কেন প্রশ্রয় দিচ্ছেন? সেই উত্তর তো দিতে হবে।